বাথরুম ব্যবহারেও সময় বেঁধে দিল সরকার। টয়লেটে বেশি সময় কাটালেই মিলবে কঠোর শাস্তি। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিল সরকার? শুনুন সেই কারণ। কেউ বাথরুমের কাজ সারেন দ্রুত গতিতে, আবার কেউ ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেন বাথরুমের ভিতরেই। বাথরুম দখল করে রাখা কিছু মানুষের অত্যন্ত খারাপ একটি অভ্যাস। এমনকি প্রাইভেট বাথরুম ছাড়া পাবলিক টয়লেটে গিয়েও এমন আচরণ করেন অনেকেই। বাকিদের সমস্যার কথা চিন্তাও করেন না তারা। আবার বারবার নক করলে বিরক্ত বোধ করেন তারা। তবে এখন থেকে আর সে সুযোগ পাবেন না কেউ, কারণ এবার পাবলিক টয়লেট ব্যবহার করার সময়সীমা বেঁধে দিল সরকার। হ্যাঁ, এখন থেকে আর বাথরুমে অতিরিক্ত সময় কাটাতে পারবেন না ভারতের প্রতিবেশী দেশ চীনের বাসিন্দারা। কারণ টয়লেট ব্যবহারের সময়সীমা নিয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করেছে সেই দেশের সরকার। ইতিমধ্যে পাবলিক টয়লেটগুলির উপরে বসানো হয়েছে টাইমার। কোনো ব্যক্তি দরজা খুলে ভিতরে গেলেই টাইমার শুরু হয়ে যাবে, আবার দরজা খুলে বাইরে বেরিয়ে এলে নিজে থেকেই বন্ধ হয়ে যাবে টাইমারটি। কিছুদিন আগেই চীনের বেশ কিছু পর্যটন কেন্দ্রের বাথরুমে এই প্রযুক্তি বসানো হয়েছে। কারণ এমন অনেক পর্যটক আছেন যারা একবার বাথরুমে ঢুকলে আর বেরোতে চান না, প্রয়োজনের অতিরিক্ত সময় কাটিয়ে দেন বাথরুমে। ফলে সমস্যায় পড়েন বাকি পর্যটকেরা। বাথরুমের বাইরে অপেক্ষা করতে হয় বহু সময়, বারবার নক করেও কোনো লাভ হয় না। তাই এই সমস্যার সমাধান করার জন্য টয়লেট ব্যবহারের সময়সীমায় বিধি নিষেধ জারি করতে বাধ্য হয়েছে বলেই জানিয়েছে চীন সরকার। জানা গিয়েছে, একবার বাথরুমের দরজা বন্ধ হবার পর কতক্ষণ সেই দরজা বন্ধ থাকছে সেই সময়টুকু রেকর্ড হবে এই টাইমারে। কেউ যদি দরজা খোলা রেখে বাথরুম ব্যবহার করতে থাকে তাহলে অবশ্য টাইমারে ধরা পড়বে না। আর কেউ যদি অনেকটা সময় বাথরুমে কাটিয়ে দেন তাহলে যে তাকে জোর করে সেখান থেকে বের করে দেওয়া হবে তাও নয়, কারণ পর্যটন কেন্দ্রের তরফ থেকে তেমন কোনো পদক্ষেপ নেওয়ার কথা এখনো জানানো হয়নি। তবে প্রশাসন সেই ব্যক্তির বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে। যদিও টয়লেট ব্যবহারের সময়সীমা নির্ধারণের ক্ষেত্রে টাইমার বসানোর এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছে একাংশ। তাদের মতে বাথরুম ব্যবহারের সময়সীমা নির্ধারণ করার অর্থ ব্যক্তি গোপনীয়তায় হস্তক্ষেপ করা, যা অত্যন্ত লজ্জাজনক একটি ঘটনা। Bureau report, talk to time.